একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না শুনে আসছি সবাই, মানবিক কাজে এগিয়ে আসে আসলে কজনাই। যখন যারা এগিয়ে আসে আমাদের মতো, তখন অনেকেই অবহেলা অবজ্ঞা করা হয়, কিন্তু এরকম ধরনের কাজ আমরা যদি নিজ উদ্যোগে যার যার জায়গায় এভাবে যদি আমরা এগিয়ে এসে করে ফেলি, দেখেন এই যে স্পিড ব্রেকার আছে, দূর থেকে অনেক সময় তাগড়া যুবক যারা আছে, অপরিচিত যারা আছে, চিনে না জানে না, কিন্তু এই রং দেওয়ার কারণে দেখা গেছে আপনি অনেক দূর থেকে চিনতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। অতএব নিজেকে সাবধান হওয়ার মতো অনেক দূর থেকেই সাবধান হয়ে যাও, যে কারণে দুর্ঘটনা ঘটার কোনো সম্ভাবনা নাই। এই কাজটি ভালোভাবে মনে রেখে আমরা যদি আমাদের এলাকায় প্রত্যেকেই যদি নিজ উদ্যোগে এই কাজগুলো করে ফেলি, অনেক উপকৃত হবে দেশ, সমাজ এবং মানুষ, এমনকি প্রত্যেকটা পরিবহন অনেক উপকার পাবে। এই কাজগুলো আমরা আসুন নিজ উদ্যোগে প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে এই কাজগুলো করে ফেলি, অন্যের দিকে তাকিয়ে থাকবো না, সমাজটাকে আমরা সুন্দর করব, নিরাপদ করব। আবারও বলি, একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না, এই কথাগুলি মনে রাখতে হবে, তাহলেই অনেক দূর এগিয়ে যাওয়া যাবে। আমরা মানবিক কাজে প্রত্যেকে প্রত্যেকের অবস্থান থেকে আসবো। একটি মানবিক কাজে আপনার অনেক উপকার এবং অনেক সওয়াব।